নামাজ কায়েমের যত অর্থ আমি কোরআনে এবং হাদিসে পেয়েছি তার সবচাইতে ভালো আমার কাছে মনে হয় পঠিত বিষয় এবং এই আনুষ্ঠানিক যে শিক্ষাগুলো আছে, এখান থেকে যে শিক্ষা আল্লাহ দিতে চেয়েছেন ওইগুলো নিজের ব্যক্তি, পরিবার এবং সমাজ, রাষ্ট্রে প্র্যাকটিক্যাল লাইফে কায়েম করে দেখানো, এইটার নাম হচ্ছে আকন্তুমুস সালাহ। আমরা যে নামাজে দাঁড়িয়েছি কাতার সোজা হয়ে, কি হয়ে, এখান থেকে একটা শিক্ষা আল্লাহ আমাদের দিতে চান। সে শিক্ষাটা হচ্ছে কাতার সোজা করুন। কাবা শরীফে বারবার ইমাম সাহেব এই কথা বলে যে কাতার সোজা করেন, আরবিতে বলে কাতার সোজা করেন বারবার, আকামত হয়ে যাওয়ার পরও প্রায় দিন 2 3 বার 4 বার 5 বার বলে। আমি ওই সময় হজে যাওয়ার সময় 16 সালে ভালো বুঝি না, এখন বুঝতেছি যে কাতার সোজা না হলে কি হয়। আজ বিশ্বের 57টা মুসলমান রাষ্ট্র, আমাদের কাতার যদি সোজা থাকতো আমার মনে হয় এই ফিলিস্তিনের অত্যাচার বন্ধ হয়ে যেত। আমাদের কাতার ঠিক আছে? নামাজের এই কাতার থেকে আল্লাহ এই শিক্ষাটা আমাদেরকে বারবার 5 বার দিতে চেয়েছেন যে কাতার সোজা করো, যার জন্য কাতার বাঁকা হবে তার অন্তর পর্যন্ত বাঁকা করে দেবে, এমন হুঁশিয়ারি আছে হাদিসে। এটা তো এমনিতে দেয়নি। আজ আমরাও যদি বাংলাদেশে যারা বাস করি, এরা যদি 5 ওয়াক্ত নামাজের মতো কাতার সোজা করে সমাজে আমরা সোজা হয়ে যেতাম, এই দেশে কেউ অন্যায় করে সমাজে টিকে থাকতে পারত না। এই জন্য আমাদের উচিত হবে কাতার সোজা করো। এ কথা যখন ইমাম বলে, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই যখন সব এক হয়ে যায়, এ কাতার শেষ করে যখন সমাজে যাবেন, রাষ্ট্রে যাবেন, পরিবারে যাবেন, ওখানেও যেন আমাদের কাতার এক থাকে। এক কথা বলেন, ওই জায়গায় যাবার পরে যদি আল্লাহ বিরোধী, শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ দেখা যায়, এ কাতার ওই জায়গায় সোজা থাকার দরকার আছে না? আমাদের শিক্ষা সিলেবাসে যে বিষয়গুলো এখন নতুন নতুন করে দেওয়া হচ্ছে, এগুলো যদি আপনি দেখেন আপনার বিবেকে, আপনার এই মস্তিষ্কে, আপনার সত্যিই মনুষ্যত্ব যদি বলে না এগুলো ইসলাম মেনে নেয় না, এগুলো আল্লাহ রসুলের বিরুদ্ধে, নামাজের ওই কাতারে দাঁড়িয়ে যেভাবে সব সোজা ছিলেন, পরিবারে, সমাজে, রাষ্ট্রে এসে যদি এই কাতার সোজা করা লাগে, আপনারা এই কাতার সোজা করে সোজা রাখতে রাজি আছেন? কারা কারা দেখি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
সংসদে জাল।
লিল্লাহে
আমার শরীর অসুস্থ, কণ্ঠ ভাঙ্গা, যার পরও ভাঙ্গা ভাঙ্গা কথায় আমি যেটা বোঝাতে চেয়েছি আশা করছি আপনারা বুঝেছেন। আমাদের কাতার যেন অন্তত সব জায়গায় সোজা থাকে, থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহকে সঙ্গে রাখার জন্য প্রথম নাম্বার কাজই নামাজ কায়েম করা। দায়িত্বে যারা আছেন বা দায়িত্বে যারা পাচ্ছেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা দায়িত্বে থাকবেন এখন, আশা করব নামাজের বিল আমাদের সংসদে সর্বপ্রথম কায়েম হবে। 2 নম্বরে যাকাতের কথা আছে, 3 নম্বরে রাসূলদেরকে সাহায্যের কথা আছে, 4 নম্বরে কর্জে হাসানা দেওয়ার কথা আছে, 5 নম্বরে আছে তাদেরকে সাহায্য করার কথা। আল্লাহ বলেন এগুলো যদি কেউ করে আমি আল্লাহ তাদের জন্য বাগান তৈরি করে রেখেছি, এই বাগানের তলদেশ দিয়ে নদী আর নহর এই সমুদ্রের মতো বইতে থাকবে, শুধু বসবে না। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, এরপরে যদি কেউ মুখ ফিরিয়ে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, তাকে আমি আল্লাহ গোমরাহির এমন অতল গহ্বরে লিপ্ত করে দেব, নামিয়ে দেব, নিমজ্জিত করব, যেখান থেকে ফিরে আসা আর সম্ভব না। মা বোন যাদেরকে আমি কয়েক মিনিটে আপনাদের দায়িত্ব এবং কর্তব্যের কথাগুলো শোনাচ্ছি, শুধু 5 ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা এটা আপনার ইবাদত না। নেককার নারীর যে বৈশিষ্ট্যগুলো হাদিসে আছে তার অন্যতম হচ্ছে 17টা। আমি সামারাইজ করে 4টা বলছি। কোন মহিলা যদি নেককার দাবি করে তাহলে তার স্বামী তার দিকে তাকালেই স্বামীকে সে খুশি করবে, এরকম আচরণ করা লাগবে। 2 নম্বরে স্বামী যেটা পছন্দ করে স্বামীর ওই পছন্দ করা কাজকে তারও পছন্দ করা লাগবে। স্বামী প্রত্যেকে এখানে যারা আছে পছন্দ করে যে বিয়ের পরে তার মা বাবা যেন তার সাথে থাকে, কিন্তু অনেক বউ এটা পছন্দ করে না। এরকম বউ দেশে নেই। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, কালো বোরকা পরতে পারেন, আপনি নেককার হতে পারেন। আমার মনে হয় বেশি বলা হয়ে যাচ্ছে, আবার রাগ করবে না, সামনে বার বলে হুজুর আনার দরকার নেই। এরপরে আছে কোন স্বামী যদি তাকে কোন জায়েজ কাজের আদেশ দেয়, জীবন থাকতে সে জায়েজ কাজ তার জীবনে সে আদায় করবে। সন্তান সন্ততি এবং তার সম্পদ আদি যেগুলো তার আমানতে থাকবে, দায়িত্বে থাকবে, এগুলোর সঠিক ব্যবহার সে করবে। আল্লাহ আমাদেরকে মা বোনদের এই দায়িত্বগুলো, নামাজ রোজা মাস্ট বি, এগুলো তো থাকবেই, পাশাপাশি এই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দিন, আমিন। এখানে হযরতে ফাতেমার জীবন থেকে দুইটা পয়েন্ট ছিল। আমরা আসরের নামাজ পড়বো 4টার সময়, 5-6 মিনিট আছে, আর শরীর এবং রাতেও মাহফিল আছে আর একটা, এই জন্য চারিদিকে তাকিয়ে আজকের মতো আমি শেষ করছি। আবার সামনে কয়েকটা মাহফিল এলাকায় আছে, যদি আসি কোন জায়গায় আমি তো জানি না, আশপাশে আসে কক্সবাজারে, আপনারা দেখবেন। আমি একটা মোনাজাত করে দিই, এরপরে আসরের নামাজ এখানেই পড়ে নেন, কারণ 10 মিনিট হয়ে গেছে আজান।